চোখের নিচের কালি, কিছু নিঃশব্দ গালি, চারদিকে গাজার গন্ধে ভরা একটু তো পাগলামি। নদীর ধারের বালি, সিগারেটের এক ফালি, আর এক কলি গাজা, আমি এই দুনিয়ার রাজা। গাজার থিকা বড় নেশা এই দুনিয়ায় নাই রে, ভবের মায়া ছাইরা দিছি গাজায় আমি খাই রে। নাম ধরিয়া ডাকটা দিলে চক্ষু কুইলা চাই রে, চোখটা বুইজা গেলে আমি এই দুনিয়ায় নাই রে। গাজা আমি খাই না, গাজা আমায় খায়, গাজার নৌকা ছাইরা দিলে পাহাড় তলি যায়। গাজা আমি খাই না, গাজা আমায় খায়, গাজার নৌকা ছাইরা দিলে পাহাড় তলি যায়। গাজা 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 এইটাই আমার সাজা, এই জগতের বাদশাহ আমি, এই জগতের রাজা। গাজাই আমার গুরু, আমি হইলাম তাহার শিষ্য। গাজাই আমায় ছাইরা দিলে হইয়া যামু নিশ্চয়, এটাই ফুরাই প্রাকৃতিক, নাই তো কোনো ভেজাল। কিছু পাগল গাজা খাইয়া শুরু করে ভেজাল, ওরা চিনে গাজার ধোয়া, গাজার মজা বুঝে না। বাবার গুরের অভিশাপে ওরা বাজো না। যত বড় বড় পণ্ডিতার বুদ্ধিজীবীরা ভাবনা চিন্তার পরে দিত তারা গাজা ধরাইয়া। আজ উদাহরণ দিলাম, যাও দিয়েছি ময়দানে, এই সব কিছুর পিছাই আমার গুরুর অবদান। চোখের নিচের কালি, কিছু নিঃশব্দ গালি, চারদিকে গাজার গন্ধে ভরা একটু তো পাগলামি। গাজা আমি খাই না, গাজা আমায় খায়, গাজার নৌকা ছাইরা দিলে পাহাড় তলি যায়। গাজা আমি খাই না, গাজা আমায় খায়, গাজার নৌকা ছাইরা দিলে পাহাড় তলি যায়। কলকি দিয়া টাইনা আমি বয়রা হইয়া যাই, দাঁড়ায় থাকার সাধ্য নাই রে বসিয়া জিমাই। গাজার থিকা বড় নেশা এই দুনিয়ায় নাই।